আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সামনে চেইন দিয়ে গোল জামা তৈরি করে দেখাবো। তো এর জন্য 3 গজ পরিমাণ ভয়েল কাপড় নিয়েছি। কাপড়টি 2 হাত বহরের ছিল। কাপড়টি বহরের দিক থেকে 2 ভাঁজ করা রয়েছে। এই কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করব। হাতার লম্বা নিচ্ছি সেলাই সহ 17 ইঞ্চি। 17 ইঞ্চি পর্যন্ত সোজা দাগ দিয়ে কেটে নিচ্ছি। উপরের দিকটা কেটে সোজা করে নিচ্ছি। এখন মোহরের জন্য 1 ইঞ্চি পরিমাণ সোজা দাগ দিয়ে নিচ্ছি। এই 1 ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে সেলাই করব। 1 ইঞ্চি থেকে হাতার লম্বা 15.5 ইঞ্চি নিচ্ছি এবং হাফ ইঞ্চি উপরে পুটের দিকে সেলাই যাবে। তো কাপড়টি দেখুন 8 ইঞ্চি চড়া রয়েছে। তারপর আমি আর্মহোলের জন্য 3.5 ইঞ্চি মার্ক করে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। মুহুরি নিচ্ছি 10 ইঞ্চির অর্ধেক 5 ইঞ্চি। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিচ্ছি। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নেব। তো মুহুরির দিকে 1 ইঞ্চি পর্যন্ত টিকিন দিয়ে নিচ্ছি। হাতাটি মিলিয়ে নিচ্ছি। তারপর যে কোনো এক পাশে আমি তালপাটি শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখন কাপড়টি 2 ভাঁজ করা রয়েছে। তো বহরের দিকে 2 ভাঁজ করা কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নেব। উপরে বন্ধ দিকটা আমার দিকে রেখেছি। তো এখানে দেখুন কাপড়টি 4 ভাঁজ করা রয়েছে। উপরে বন্ধ দিক থেকে ড্রেসটি লম্বা মেপে নিচ্ছি। 45.5 ইঞ্চি পর্যন্ত কাপড়টি রয়েছে। ঘেরের দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রেখে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখন উপরে বন্ধ দিক থেকে আমি পুট নিচ্ছি 6.5 ইঞ্চি এবং আর্মহোলের জন্য 7 ইঞ্চি মার্ক করে নিচ্ছি। তারপর সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখন বডি নিচ্ছি 11 ইঞ্চি। যেহেতু এটি একটি প্রেগনেন্ট মহিলার জন্য, তাই আমি এখানে বডি যত থাকবে তা থেকে কিন্তু 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত এক্সট্রা নিয়ে নিব। বডি এবং কোমরের দিক দিয়ে সেমভাবে আমি এক্সট্রা নিব। তারপর কোমরের জন্য 6 ইঞ্চি মার্ক করলাম এবং কোমর নিচ্ছি 10 ইঞ্চি। এখানে কোমরেও আমি 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি। তারপর কোমর থেকে আমি দেখুন একটু বাঁকা করে নিয়ে স্কেল দিয়ে এভাবে শেপ দিয়ে নিচ্ছি এবং 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে নিচ্ছি। এল শেপের মধ্যে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি।
যেহেতু কাপড়টি বহরের দিকটা কম রয়েছে, তাই জোড়া দেওয়ার জন্য এখানে এই যে সাইডে এক্সট্রা কাপড় রয়েছে সেই কাপড়টিকে এইভাবে নিচের ঘেরের দিকে বিছিয়ে নিচ্ছি। এখন নিচের ঘেরটা আমি রাউন্ড করে নেব। তো ড্রেসটির কাপড়টি লম্বা রয়েছে 45.5 ইঞ্চি। এখন এই কর্নার থেকে 45.5 ইঞ্চি মার্ক করে নিচ্ছি। তারপর রাউন্ড করে নিচ্ছি। ড্রেসটি সেলাই করার পরে 44 ইঞ্চি থাকবে। তো রাউন্ড করে আমি কেটে নিলাম। এখন ঘের থেকে সাইডটা একটু সোজা করে নিচ্ছি। এখন দুটি বডি পার্ট আমি আলাদা করে নেব। তো পুট্টি জোড়া ছিল, এজন্য পুট্টি কেটে আলাদা করে নিচ্ছি। তারপর যে কোনো একটি পার্ট সোজাভাবে বিছিয়ে নেব এবং সাইডের জোড়াটিকেও সোজাভাবে বিছিয়ে নেব। এরপর সোজা পার্টের উপর সাইডের জোড়াটি উল্টোভাবে রেখে আমি এই সাইডটি জোড়া দিয়ে নিব। তো একইভাবে অপর সাইডটিতেও আমি কাপড়টিকে এইভাবে রেখে জোড়া দিয়ে নিব। সেমভাবে আমি আরেকটি পার্টের সাইডেও জোড়া দিয়ে নিব। এটি হচ্ছে সাইডে বেঁচে যাওয়া কাপড়, এই কাপড়টি আমার লাগবে। তো এখন আমি যে কোনো একটি পার্ট নিয়ে তালপাটি শেপ দিয়ে তালপাটি কেটে নিচ্ছি এবং পুটটি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে নিচ্ছি। তারপর বন্ধ দিক থেকে পুট নিচ্ছে 2.5 ইঞ্চি এবং গলা ডিপ নিচ্ছে 5 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলা ডিপ নিয়ে বক্স শেপ করে নেবেন। তারপরে বক্স শেপের মধ্যে আমি গোল গলা শেপটি দিয়ে নেব। শেপ বরাবর করে কেটে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি সামনে চেন দিব, এর জন্য চেনটি নিয়েছি। এখানে আমি বড় চেন নিয়েছি, আপনারা চাইলে ছোট চেনও নিতে পারেন। তো বড় চেন নিলে এভাবে মার্ক করে নেবেন। গলার ডিপ থেকে 10 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। এই 10 ইঞ্চি পর্যন্ত আমি কাট দিয়ে নিচ্ছি। 10 ইঞ্চি পর্যন্ত আমি চেনটি লাগিয়ে নিব। এখন সাইডে বেঁচে যাওয়া কাপড়টা নিয়েছি। চেনের জন্য ডিপ যেহেতু 10 ইঞ্চি নিয়েছি, এখানে প্রায় 12 ইঞ্চি পর্যন্ত আমি মার্ক করে নিচ্ছি। এরপরে সাইডের কাপড়টি কেটে নিচ্ছি। তো এই কাপড়টিকে আরেকটি ফোল্ড করে নিচ্ছি। এখানে প্রায় 3 ইঞ্চি পর্যন্ত চড়া রেখে কাপড়টিকে আমি দুই ভাঁজ করে কেটে নিচ্ছি।
তো এখানে লম্বা রেখেছি 11.5 ইঞ্চি। তো কাপড়টি দেখুন তিনটি সাইডে আমি একদম চিকন পরিমাণ ফোল্ড করে নিয়ে একটি ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। তারপর পিছনে পাটে নিয়েছি, পিছনে পাটের পুট নিচ্ছি 2.5 ইঞ্চি এবং গলার ডিপ নিচ্ছি 3 ইঞ্চি। এরপর বক্স শেপ করে নিয়ে এর মধ্যে গোল গলার শেপটি এঁকে নিচ্ছি। তারপরে শেপ বরাবর করে কেটে নিচ্ছি। পুটটিও আমি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। গলায় কাপড়টি দিয়ে আমি ফিউজিং কেটে নিব। তো ফিউজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। এর উপরে পিছন পাটে গলাটি বসিয়ে নিয়ে আমি 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে রেখে ফিউজিংটি কাটিং করে নিচ্ছি। এবং এই গলার শেপ থেকে আমি 2 সুতা পরিমাণ এক্সট্রা করে রেখে বাকি ফিউজিংটি কেটে নিচ্ছি। সেমভাবে আমি সামনে পাটে গলাটিও কাটিং করে নেব। এর জন্য ফিউজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিক দিয়ে ফিউজিংয়ের উপরে গলার শেপটি বসিয়ে নিলাম। এরপর গলার শেপ থেকে 1 ইঞ্চি পরিমাণ দূরত্ব করে ফিউজিংটি আমি কেটে নিচ্ছি। সেমভাবে গলার শেপ থেকে 2 সুতো পরিমাণ গ্যাপ করে রেখে এই ফিউজিংটিও কেটে নিলাম এবং মাঝে জোড়াটি কেটে নিচ্ছি। সামনে পার্ট এবং পিছন পার্টের গলার ফিউজিংটি আমি একটি কাপড়ে ইস্ত্রি করে নেব। চেইন লাগানোর পটিটিকে আমি তিনটে সাইড ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। উপরের সাইডটি আমি সেলাই করে নিই। এখন মাঝ বরাবর করে আমি কেটে নিচ্ছি। নিচ থেকে 1 ইঞ্চির মতো গ্যাপ রাখবো। তারপর বডির অংশটিকে সোজাভাবে বিছিয়ে নিয়েছি। এর উপরে আমি চেনের পটিটিকে উল্টাভাবে রেখে এর সাইড দিয়ে আমি সেলাই করে নিব। তো 2 সুতা পরিমাণ গ্যাপ করে রেখে এটিকে আমি সেলাই করে নিচ্ছি। নিচ দিকে যখন আসবো তখন কিন্তু একদম কম পরিমাণ, মানে 1 সুতার মতো কাপড় রেখে চেনের এই পট্টির কাপড়টি সেলাই করে নিচ্ছি। এরপর মাঝ বরাবর করে কাট দিয়ে নেব একদম সেলাই পর্যন্ত। তারপর উল্টিয়ে নিব। যখন উল্টাবো যতটুকু পরিমাণ কাপড় রেখে আমি এই পট্টিটি সেলাই করেছি ঠিক ততটুকু পরিমাণ এক্সট্রা কাপড় রেখে আমি এই কাপড়টি উল্টিয়ে নেব। এরপর একটু ইস্ত্রি করে নেব।
তো ইস্ত্রি করে নিয়েছি। এখন এখানে চেনটি নিয়েছি। এই চেনটিকে আমি দেখুন মাঝ বরাবর করে রেখে এর সাইড দিয়ে সেলাই করব। তো পট্টির সাইড দিয়ে আমি সেলাইটি দিয়ে নেব যাতে চেনটি বোঝা না যায়। আর চেনটি যখন সেলাই করছি তখন কিন্তু চেন লাগানোর প্রেশার ফুটটি আমি লাগিয়ে নিয়েছি, এতে চেন লাগাতে সুবিধা হয়। নর্মাল প্রেশার ফুট দিয়ে চেন লাগাতে গেলে অসুবিধা হয়। আর চেন লাগানোর আগে অবশ্যই আপনারা চেনটিকে ভালোভাবে খুলে নেবেন, কয়েকবার খুলে নেবেন এবং বন্ধ করে নেবেন, এতে চেনটি ভালো রয়েছে কিনা তা বুঝতে পারবেন। চেনের নিচের এক্সট্রা অংশ কেটে নিচ্ছি। এই অংশটি বডিতে লাগলে বিঁধবে, এর জন্য আমি একটি কাপড় দিয়ে সেলাই করে নেব। তো যে কোনো টুকরা কাপড় নিয়ে এটিকে এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এখন এখানে ফিউজিংটি কাপড়ে ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিংটি দুটি সাইডে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি। এখন একটি সাইড ফোল্ড করে সেলাই করে নেব এবং সামনের দিকটাও ফোল্ড করে সেলাই করব। তো আপনারা প্রথমে সামনের দিকটা ফোল্ড ছাড়া সেলাই করে নেবেন। তো দুটি ফিউজিং আমি সেলাই করে নিয়েছি। তারপর বডির সামনে পাটে সোজা পাটের উপর আমি গলা ফিউজিংটি রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করব। তো এই ফিউজিংটি দেখুন একদম চেন লাগানো বরাবর করে রেখে সেলাই করে নেব। ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করার পরে দেখুন একটু এক্সট্রা হয়ে গিয়েছে, তাই আমি এই সেলাইটা খুলে নিচ্ছি। তো আপনারা প্রথমে এই সেলাইটা দিবেন না, তাহলেই সেলাই করতে সুবিধা হবে। তারপর দেখুন এভাবে ফোল্ড করে নিয়ে, মানে চেনের সমান করে ফোল্ড করে সামনের দিকে এনে তারপর আমি সেলাইটা দিয়ে নিব। তারপর গলার বাকি ফিউজিংটি রেখে এর সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। উপর এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি।
তারপর উল্টিয়ে নিয়ে ফিউজিংটি তোরপাই করে নেব। এখানে তোরপাই না করে মেশিন দিয়েও সেলাই করা যেতে পারে। তো আমি পরবর্তীতে মেশিন দিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা তোরপাই করে নিতে পারেন। আর ফিউজিংটি যখন তোরপাই করবেন বা মেশিনে সেলাই করবেন তখন কিন্তু একটু ছড়িয়ে নিয়ে সেলাই করবেন, যাতে চেনটি খুব ভালোভাবে খোলা যায়। ফিউজিংটি এভাবে যদি লাগিয়ে সেলাই করেন তাহলে কিন্তু চেনটি খুলতে অসুবিধা হবে। এরপর নিচের ঘেরে জোড়াটি সেলাই করে নিয়েছি। দেখুন, দুটি জোড়ায় আমি সেলাই করে নিয়েছি। তারপর সেমভাবে পেছনের গলার পটিটিও সেলাই করে নিয়েছি। এখন দুটি পট একসাথে করে নিয়ে পটটি সেলাই করে নেব। পুটের মধ্যে আমি দুটি সেলাই দিয়ে নেব। তো পুট দুটি আমি সেলাই করে নিয়েছি। এখন সাইডটি সেলাই করব। কাস্টমার গোল জামাটিতে ফিতা লাগিয়ে দিতে বলেছে, এর জন্য আমি এখানে চিকন পরিমাণ করে ডোরির মতো ফিতা তৈরি করে নিয়েছি। দুটি ফিতাকে আমি কোমরের সাইডে রেখে এরপরে সাইডটি আমি সেলাই করে নেব। এভাবে ফিতা দিয়ে তৈরি করলে কিন্তু যে কোনো মেজারমেন্টে আপনি এই ড্রেসটি পরতে পারবেন। যেহেতু এটি প্রেগনেন্ট মহিলার জন্য, তাই কিন্তু বেবি হওয়ার পরেও সে এই ড্রেসটি ফিতাটি লাগিয়ে নিয়ে ভালোভাবে পরতে পারবে। তো সাইডটি আমি সেলাই করে নিচ্ছি। দুটি সাইডে আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন নিচের ঘেরটি ফোল্ড করে সেলাই করে নেব। এখানে নিচের ঘেরটিকে আমি ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নিতে পারেন। এখন এর সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। নিচের ঘেরটি পুরোটি সেলাই করে নিলাম। তারপর এখানে হাতাটি নিয়েছি। হাতাটি মুহুরির দিক দিয়ে ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি।
হাতাটি দুই ভাঁজ করে নিয়ে এর সাইডটি সেলাই করে নিচ্ছি। তো মোর মেজারমেন্ট করে নিয়ে আমি সাইডটি সেলাই করছি। এখন হাতাটিকে আমি সোজা করে নিচ্ছি। বডি পার্টটি উল্টো রাখবো এবং হাতাটি সোজা রাখবো। তারপর আর্মহোলের ভিতরে হাতাটি ঢুকিয়ে নিচ্ছি। হাতার সাইড সেলাই এবং বডির সাইড সেলাই মিলিয়ে নিয়ে হাতাটি আমি ঘুরে ঘুরে সেলাই করে নেব। তো এই যে দেখুন, হাতাটি আমি সেলাই করে নিয়েছি। তো একইভাবে অপর হাতাটিও আমি সেলাই করে নেব। দেখুন, দুটি হাতেই আমি সেলাই করে নিয়েছি। তো এইভাবে খুব সহজে আপনারা সামনে চেইন দিয়ে গোল জামা তৈরি করে নিতে পারেন। গলাটিতে আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি এবং গলার এই অংশটি দেখুন একটু মাঝখান দিয়ে খালি রেখেছে, এতে চেনটি খুলতে খুবই সুবিধা হবে। এবং এই ফিতাটি কিন্তু নিজের মেজারমেন্ট অনুযায়ী বেঁধে নেওয়া যাবে। নেক্সট আমি সামনে চেইন দিয়ে একটি মেক্সি কাটিং এবং সেলাই দেখাবো। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.